যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমি কি বাড়িয়ে বলেছি? সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কার কই, আমি তো সেই ঘরের মালিক নয়। মায়ের কান্দন যাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে। কথা কি সঠিক? আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আমি যখন এইরকম বলবো আপনারা এরকম বলবেন। এখন না, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আমি কি বাড়িয়ে বলেছি? যা বলেছি বাস্তব বলেছি। কথা কি সঠিক? কথা কি সঠিক? অনেকে বউরে দোষে, অনেকে বউরে দোষে, আমি বউরে একটু দোষী না। দোষ হইল ফুলার। হ্যাঁ যদি ঠিক হইতো, হ্যাঁ ঠিক হইলে বউ তো এমনি কারিশমা। আমরা ওয়াজ করি স্টার জলসা দেখো না, ওই জামাই বাইক গিয়া ক, এই শোনো স্টার জলসা দেখা যাবে না বুঝছো, হুজুরে বলছে এগুলা উচিত না। হ্যাঁ ওই বক তুমি যে কি বলো স্টার জলসা আমি কি সবগুলা দেখি? যাও এটা সত্তরটা চ্যানেল দেয় তো সাতষট্টিটা চ্যানেল তোমাকে দিয়ে দিলাম, just for only three channel give me, শুধুমাত্র চার তিনটা চ্যানেল আমাকে দিয়ে দাও আর বাকি সাতষট্টিটা তোমাকে দিয়ে দিলাম। বাস তাই না পাই একবার খুশি হয়ে গেছে গা, আমার বউ কত ভালো, সাতষট্টিটা চ্যানেল আমাকে দিয়ে দিছে। আরে বাবা রে, তুই বউ গিয়ে এমনি কসকে লেগে তুই কে সিটা লইয়া লাইনটা কাইট টেনে দিবে রে বেটটা জামাই। হাত তুলে গাও ঠিক কিনা বলো? ফুলা ঠিক, ফুলার বউ ঠিক, হে ঠিক নাই, হেটাও ঠিক নাই। বউ বউর জায়গাত, মা মায়ের জায়গাত।
আস্তে কথা কয় না, বেয়াদবি করো না। আমি যা বলতেছি মনে করে যে আমি খাসির খোরাক দিচ্ছি না, এগুলো বাস্তব। প্রত্যেকটা ফ্যামিলিতে মা ফুতের বউ দ্বারা নির্যাতিত, সঠিক কিনা বলো? আজকে থেকে কি মাকে কাঁদাবো? আমি একটা সমাধান দিয়ে যাই বিদায়বেলা। এক নম্বর সমাধান হলো, বউকে বলবেন আমার আম্মা মুরব্বী মানুষ, কইলে কইলে বাদ দাও, আবার আম্মা ওই দোয়া করবো, আজ শেষ। মার কাছে গিয়ে কেন আম্মা কিতা করবেন, আনছেন তো আপনার এদিককে আনছেন, একটু বল ত্রুটি কইরা লাইলে আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন, ঠিক আছে? আমি কো মনে বোঝাইয়া যেন আপনার সাথে খারাপ ব্যবহার না করে। আর যেই মাত্র যেই ঘরের ফুলাটা হইলে মার পক্ষ নিচে নাইলে বোর পক্ষ নিচে, এই ঘরটা শেষ। হের ক্যাপাসিটি, হের মেমোরি নাই, হের মামু নাই, হের কি নাই। হে রাত্রে সামনে হইলে ওই মার কথা রাত্রে বোর ফোনা ফোনা ফানি সব লয়ে কো আমার কাছে কইবা দেখবা কথা অমান করে রামু। এ বোর কথা না করে বাইরের লোকে লাগে, বোনের লোকে লাগে, আরেক ভাইয়ের বোর লোকে লাগে, মার লোকে লাগে, বাপের লোকে লাগে, একটা তিরিশ মিনিটে জড়াই দিচ্ছে সংসারটার ভিতরে। কথা কন, কথা কন ঠিক না বেটি? তাহলে আজকে থেকে কি আমরা কি মা বাবার কষ্ট দিব? এই কষ্ট দিব? কারা কারা কষ্ট দিবেন না হাত তোলেন। মাশাআল্লাহ, দেখি তো একটু সোজা করো, একদম আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলো, দুইটা ঠোঁট লাগাইয়া বলি মা, শরমায়েন না, রাগ করেন না, দুইটা ঠোঁট লাগায় কোন মা, মা, বাবা, বাবা, হাত নামান। এইভাবে মনে জীবনও মারে ডাক দিচ্ছেন না, খুব কম। মারে মা ডাক দিলে মা সুখ পাইনিও। আরে মুরগির বাচ্চার উপরে যদি সিলে থাও মারে, মুরগিটা আকাশে উঠতে পারবে কিনা জানে না, হুট করে সিলের পিছনে উড়াল মারে। ঠিক এর চাইতে কোটি গুণ মায়াবতী হলো আমার মা। সন্তানের যখন অসুখ হয় তখন মা পাগলের মতো হয়ে যায়। কেন? মায়ের কান্দন। এই এই কেসে এই কই যাস? এর দর্দ বা লরস কে লেগা জিকির হইতো না? জিকির হইতো না ইনশাআল্লাহ। যা থাকে কপালে কত হইব সকালে। আমি কি বাড়িয়ে বলেছি? আচ্ছা ঠিক আছে, যদি কোনো মুরব্বী উঠে যায় ছেড়ে দিবেন, কোনো মুরব্বী উঠে গেলে ছেড়ে দিবেন, কিন্তু কোনো পোলাপান উঠলে জাতা মাইরা ধরবেন, একটার ছাড়বেন। আজকে জিকির হইতো হইতো না ইনশাআল্লাহ। যারা আমার বিরুদ্ধে কথা কয় আমি ওখানে বলতে চাই, তোমরা বিরুদ্ধাচরণ করতেই থাকো, তাহেরী গাইতেই থাকো। এই দেহে যতদিন প্রাণ থাকবে আল্লাহর জিকির চলবেই। এই দেহে যতদিন প্রাণ থাকবে মোস্তফার শান চলবেই। এই তাহেরী দেব যতদিন প্রাণ থাকবে ওলি আল্লাহ বাবা শাহজালালের বাংলাদেশে তরিকার গান চলবেই। ঠিক কিনা বলে?
আমি একটা জিনিস বুঝলাম না, একটা জিনিস বুঝলাম না, আমি সাড়া মুখ দিলে হেরা স্লোগান শেষ। মানে তোর আমি তাড়াতাড়ি ভাবছিলাম যে তাকে সাড়া খাইলাম, আমি আনি মুখটা দিছি, হ্যাঁ স্লোগান শেষ, হ্যাঁ দৌড় শেষ, আবার স্লোগান দে।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আচ্ছা যা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি গলা না মাইক রে? আল্লাহ তার কণ্ঠের মধ্যে আরো বরকত দোক, আমিন কান, আরো যেরকম আমিন। মায়ের কান্দন যাবত জীব দুই চার মাস বোনের কান্দন রে, কথা কি সঠিক? আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, জন দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কিনা? আর কত নামা রাত পোহালো বিজল গোয়ে মতে, আমার সুখ নাই রাখিয়া মায় তাকে বিজাতে, ওরি অসুখ হলে এ দেখি চাইয়া আমার মাই রইছে বিছানায় পইরা রে, ওরে আমায় আল্লাহ যাও গলয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কিনা? তাহলে আজকে থেকে মা বাবার মনে কি আমরা কষ্ট দিব? আর একটা কথা কই, এরপর ইনশাআল্লাহ আল্লাহর জিকির চলবে। জিকির করলে কলবের ময়লা কি হয়ে যায়? পরিষ্কার হয়ে যায়। লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। কথা কোন ঠিক কিনা? আপেল খান কিনা? কেন খান? শরীরে শক্তির জন্য। ফল খান কেন? বল পাওয়ার জন্য। খাবার খান কেন? বেঁচে থাকার জন্য। ঠিক কিনা বলেন?
এবার আসেন, কিন্তু অন্তরের খাবার একটা আছে, এটা হলো আল্লাহর জিকির। গিজাউল কলবে জিকরুল্লাহ, অন্তরের খাবার হলো আমার আল্লাহ পাকের জিকির। কিন্তু জিকিরের মধ্যে কোনো অতিরঞ্জন করা যাবে না, জিকিরের মধ্যে কোনো হাসাহাসি করা যাবে না, জিকিরের মধ্যে কোনো বেয়াদবি করা যাবে না। যদি কেউ মহব্বতে জিকির করে তার জীবন ধন্য হয়ে যাবে, আর কেউ যদি খামখেয়ালি করে জিকির করে তার জীবন ধ্বংস হয়ে যাবে। আমরা কি বরকত চাই না ধ্বংস চাই? তাহলে আসেন আরেকটি কথা বলি। আমাদের সমাজে অনেক অভিযোগ আছে আমাদের কাছে, হুজুর আমার ছেলেটা আমার কথা মানে না। জিজ্ঞেস যদি করা হয় কেন মানে না, কয় হুজুর আমার ছেলেটা নেশা করে। এমন নেশা কি আর করবেন? আমার সমাজের সবচেয়ে বড় সমস্যা হলো এখন নেশা। এই মাদকের কারণে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আওয়াজ করে বলুন, নেশা কি চলবে? আমি যেই নেশার নামটি বলবো আপনারা বন্ধ বলবেন, পারবেন না? নেশা। তুই যে মুখ মাস্ক লাগাইছ কইছত নি, মুখটা খোল। নেশা তোদের ঠুড়ি লড়ছে না। নেশা, আর বড় আওয়াজ দিব, নেশা। এই ভদ্রলোকটা কে দেখো তো, বাদাম বেচে। আচ্ছা থাক, বাদাম বেচতে বেচে, কাঁচা বাদাম। এই নিয়ে কইও, এ বাদাম বেচতে আইলে, এ বাদাম বেচতে আইলে এর বাদামটি সবাই নেন। কি জানেন আপনারা সবাই নিলে তার সংসারটা চলবো। কত টাকাতে খরচ করেন? হ্যাঁ, বাদামটা বেচতেছে, সবাই টাকাতে নিয়ে যান যেন আজকে তার বাদামটি শেষ হয়ে যায়। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ এ তার ব্যবসার মধ্যে বরকত দান করে, আমিন কর। নেশা, এই নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ। আপনার এলাকায় কি সুদ আছে? কম আর কি, কম নাই, নাই নাই, কম কম, তুলনামূলক কম আর কি। যাক, যদি থাকে তাহলে যেন আমরা এগুলো ছেড়ে দেই। কথা বলেন ঠিক কিনা? আও তা ও কিছু তো থাকবোই, কিছু না হইলে আবার চলাফেরা কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? আমি যখন এইরকম বলবো আপনারা এরকম বলবেন। এখন না, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারে সুদ মুক্ত সমাজটাকে। বাস, কি হবে আকাশ, কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ বড় পাড় দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে। সুদ কি চলবে না বন্ধ হবে? তাহলে বলুন সুদ, আর জোরে সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, হত্যা, গুম, আল্লাহ কবুল করুক। এখন বলবেন চলবে নামাজ, আর বড় হবে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, নামাজ, রোজা, হজ, দরুদ, সালাম, মিলাদ, কিয়াম, মাজার জিয়ারত। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আর ওয়াজ লাগবো? এখন চলবে আল্লাহর জিকির। রাজি আছেননি সবাই? কিন্তু জিকিরের মধ্যে যদি বেয়াদবি করেন আমি জিকির বন্ধ করে দিব। আমাকে আমার মাহফিল কমিটিরা অনুরোধ করছে, প্রথম যখন ওয়াজ খুতবা পড়ছি পরে আমার কাছে মুন্না এসে বলছে, হুজুর যাই করেন আপনি কিন্তু জিকির করা লাগবে। এখন মাহফিল কমিটিদের একটা দাবি, আর আল্লাহর জিকির করলে করতে যদি অনুরোধ করে না করলো তা আল্লাহ মাইন্ড করব। জিকির হবে কার?
আল্লাহ।
এই দুনিয়ায় কথা হবে কার?
আল্লাহ।
জমিনের মালিক কে?
আল্লাহ।
সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কার কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। ঠিক কিনা গো?